নমস্কার মাসিমারা, সকাল সাতটা বাজে,
সাতটা বাজেনি, কেবল ছয়টা বাজে।
ছয়টা বাজে। এই যে পূজা আজকে, আজকে যে পদ্মা পূজা, কত কয় পদ্মা পূজা, কত কয় মনসী পূজা, আমরা পদ্মা পূজা করি। আজকে থেকে পদ্মা পূজা। তাই এই যে সব লেপা কুচি দোয়া পাগলি দুব্বা দুব্বা তুল বানছি। সকালে সকালে ওই পুজো দেয়, আমরা ফুল এঠা দিই, মেশি দুইটা দিয়ে আমরা এঠা দিই। তাই সব ফুল বানছি মাসিমারা, সাথে থাকা দেখো আমরা কিভাবে করি।
মনে আছে এই যে অনেক অনেক আগেও এই যে পদ্মা পূজাইছিল,
হুম,
দাঁড়িয়ে আসলো আমি আগে অনেক অনেক নয়নতারা আছে অনেক সব নয়নতারা ফুল নিয়ে জড়িত। বন্ধুরা আমার এখন ফুল তোলা হয়ে গেছে গা।
ফুল টুল তুললাম, আম সব তুললাম।
এখন এখন আম পাতা তুললাম, এখন আমি বাড়িতে যেয়ে রাখি।
আগে তো ভাঙ্গা ঘর আসাল, কাঁচা ঘর আসাল, কাঁচা মাটি আসাল, এখন তো একটু পাকা করছি। আবার ই বান্ধন নাগে, বিটি বান্ধন নাগে, ঠাকুর বহামু। তাই তো হনি করছি, হনি আবার করলাম তাহলে এটা পাতা কাইটে কলা পাতা তার মেজের মধ্যে দিই, দিয়ে তার অন্য বহামু ঘরে, তার ঘর বহামু। তো দেখো নি মাসিমা কেমনি ঘর বহে, আমার সাথে থাইকো, আমি দেখা মানে তিনি ঘর বহানের বিটি বানাইতেছি পাতার মধ্যে। আগে তো কাঁচা ঘরে চাল খালি নিয়ে বহাইছি, মানে একটু পাকা করছি, মানে তোমার পূজা তো করার লাগবো। দিয়েছি এইভাবে কইরে পারি নাকি দেখ পারি নে, আদা মাদি করে পূজাইলে আমার আমার পূজাই।
আমি পূজা দেবো, তাই নিয়ে যেতে চাই। এটা কি হুকে দিছ তুমি? হুকেছে নাকি? আমার বাবা হাতে নিয়ে।
তো বন্ধুরা, পূজা মানে লেপা পোছা ধোয়া, তো লেপা থাকলেও তাও নেপনি নাগে, তো যেহেতু নিয়মই দে ধোন নাগে পুষন নাগে। তো বড় ঘর তো আর নেপন নাগে না, অনেক সুবিধা হয়েছে, পয়সা নন লাগবো খালি। আর পাকের ঘরটা নেপন, তো পাকের ঘরটা নেপে ফেলাইলাম। তো পূজার বাপি বাজার গেছি, মা পূজার আয়োজন করবো আনছি, তো নিপে নই। আর কথা স্নান টান করা গেছে গা।
পূজা করবো। তো আমাদের জায়গাটা ঠাকুর আয় না, এই পূজাটায় নিজেই ঘরে ঘরোয়াভাবে নিজেরাই করে, মাই করবো পূজা। অন্যান্য গ্রামে ঠাকুর দেয় করে, কিন্তু আমাদের জায়গা মনসা পূজাটা, পদ্মা পূজাটা ঠাকুর দেয়, মানে ঠাকুর আহে না, ঠাকুর তো নেই আমাদের জায়গা, অনেক দূর থেকে আহে, মির্জাপুর থেকে আহে, তো এই পূজার মধ্যে আহে না, নিজেরাই করে। মাই করবো। তো আপনারা দেখতে থাকেন মা কিভাবে পূজা টুজা করে।
ऐसा है, কারেন্ট দেয় নাই তো হেসা है।
পরাদ তো আছে পদ্মা।
তো গাছের কাঁঠালের পর্যন্ত রয়েছে,
হ্যাঁ,
কি সুন্দর রয়েছে কাঁঠালটা।
সিস্টার ওয়াল
কত কত বড় আম!
পদ্মা নিয়ে গেছে, পদ্মা ঠিক নেই।
তো গাছেও রয়েছে আর কয়েকটা গাছের কাঁঠাল কোনে ভালোই, খারাপ না, ছোট হইলে কি হইব, খাইতে স্বাদ আছে, বাস না কি রয়েছে কাঁঠালের।
না হয় না হয় না খাইলে হবো।
আমার পায়ে আঠা লেগে গেছে। তারপরে আসতে
মা পদ্মার নামে হরি বালা হরি বল, মা পদ্মার নামে হরি বালা হরি বল, মা পদ্মার নামে হরি বালা হরি বল হরি।
হরি বল হরি বল হরি হরি বল।
তুমি দেখে রেখো, দেখে রেখো।
আমি কইছি সবাই ভালো রেখো। তাদের কি খাবার দিতাছ?
হ্যাঁ হয়ে যাওয়া হবে না,
হ্যাঁ।
তো পূজা হয়ে গেল।
সব কিছু
আমাদের এখানে তো বানিয়া পূজা করি না, ঠাকুর বানায় না। অনেক জায়গায় ঠাকুর বানিয়ে পূজা করে, আমাদের এলাকায় বানিয়া করি না। তো যার শখ সে বানিয়া করে। আমাকে পূর্বপুরুষরা এগুলো বানিয়া করেনি আমাদের পারিবারিকভাবে কেউ। তো আমাদের এখানে ব্রাহ্মণও আসে নাই, ব্রাহ্মণ দেওয়া করা হয় নাই, নিজেরাই ফুল জল দিয়া করা হয়েছে। তখন প্রসাদ বিতরণ চলতেছে, সবাই বসে সবাই বসে বসে প্রসাদের জন্য।
আপনারা আসেন মনসা পূজা, পদ্মা পূজার প্রসাদ।
শক্ত এরে দাঁতে নেই।
আগে আনাজ খেয়ে।
হুম, রাখো না, খালি নিচে রাখো।
হুম। আর একটা নিবে একটু।
হুম, পেট ব্যথা করবো বেশি আনাচল
না, করুক গে ভালো।
মজা লাগছে। এনে কেন
না, আরে হাত না না।
আছে।
এক মজা হচ্ছে।
দেখুন, পেট ব্যথা করবো।